হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটি প্যারোডি কবিতা শোনাবো, আশা করি ভালো লাগবে। ভুল বুঝো না কবিতার নাম। শুরু করছি। একটা নজর তোমায় দেখার বড্ড ইচ্ছে হয়, বাস্তবতার যাতাকলে যাচ্ছি হয়ে ক্ষয়। ইচ্ছা করে উড়াল দিয়া তবু কাছে যাই, কেমন করে বুঝাই সখী যার উপায় নাই। ভুল বোঝো না বুকের মানুষ হয়ে যাব খুন, সাগর জলের ফোঁটার চেয়েও ভাবছি বহু গুণ। তুমি আমার বিষণ্ণতার এক পৃথিবী সুখ, রাগ করো না লক্ষ্মীটি মোর রেখে হাসি মুখ। আশা করি ভালো লাগবে আপনাদের। এখানে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।